হুম, কাজ তো করতে আসছো, কিন্তু এখন তুমি কেমন কি কাজ পারো এটা না জানি না তো আমি তোমার নিতে পারতেছি না। আগে বলো তুমি কেমন কাজ পারো। আভা, আমি গরিব মানুষ, একটা দায় কাম করি, কয় ফুলাবান নিয়া চলতে পারি না। বিয়া করছিলাম পলায়া এক গুলামের পুত্রে, শালা সারাদিন জুয়া খেলে যাওরা বেড়া। আমি প্রতি মাসে যা কামাই সব জুয়া খেলে উড়াই দেয়। আর নাহলে আমার মতন চকি না মাইনচের বাসায় ঘুরে ঘুরে কাম করে নাকি? হ্যাঁ, এই গোলামের পুত্রে যাওরা বেড়ার বিয়া করে আমার পুরো জীবনটা ধ্বংস হয়ে গেছে আপা। আরে কান্না করো না, আমরা তো আছি নাকি। কাজ কিন্তু ভালো করে করতে হবে, আর মিস দেওয়া যাবে না। আবা, আপনি কোনো চিন্তা করেন না, আমি এলাম সকিনা কাজের বুয়া। এই এলাকার কত বাসায় কাম করি, কেউ একটা খুদ ধরা নাই। খালি কইবেন বাসার সব কাম কইরা দিব, খালি বেতনটা ঠিক মতন দিয়ে, আর মিস দেওয়া যাবে না। যদি কোনো সমস্যা থাকে আমারে ফোন দিবা, বলবো তো আপা আমার এই সমস্যা, আমি এই কারণে আসতে পারছি না, আমি তোমার ছুটি দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যেমনে কবেন অমনে কাম করবো। আবা, প্রত্যেকদিন সকাল আটটার সময় আসবো, আমার এক কাপ চা আর একটা পান খাওয়াই দিন, আমি খুশি খুশি মনে আপনার সব কাম করে দেবো, ঠিক আছে? আর যদি কখনো আমার দরকার হয়, ওই যে একটা ই আছে না, কি নাম, ওই যে ডাব্লিউ দিয়ে যে ছ্যাপ দেয়, ডাব্লিউ দিয়ে কে ছ্যাপ দেয়? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ওইটা তো আমার কল দিয়েন, হ্যাঁ সাথে সাথে পৌঁছায় যাবো। হুম হুম কিডা ফোন দেয়? এ কিডা? হ্যাঁ হ হ হ হ হ আমি ঘুমন্ত পড়ি। হ হুম, কামের বেটি লাগবো? হুম, আচ্ছা, আমি তো এখন একটা মিটিং এ আছি, তুমি আপনি আমারে বিকালবেলা ফোন দিয়েন। ফোন কিন্তু আপনি দিয়েন, আমি দিতে পারবো না। আমার ফোন দিয়ে অনেক ইম্প ইম্পর ইম্পর্ট ইম্পর্ট ওইটা জানি কি কয়, ইম্পর্টেন্ট। ও হ ও ই আমার অনেক ইম্পর্টেন্ট ফোন দেওয়া লাগে, ঠিক আছে? হুম, ফোন কিন্তু আপনি দেবেন, আমার ফোনে টাকা খরচ করা যাবে না, ঠিক আছে? বিকালে ফোন দিয়েন। ও ভালো কথা আপা, আমি তো ফেসবুকে ব্লগ বানাই, নাম ফেসবুক কি কি জানি কয় ওটা রে, ফেসবুক পেজ নাকি যাই হোক, ব্লগ বানাই, নাম হইলো ঘুমন্ত পরি, ঠিক আছে? ভিডিও দেখেন অনেক মজা, আমার ভিডিও অনেক মানুষ দেখে, সেই দূর বিদেশ মঙ্গল গ্রহেতে দেখে আমার ভিডিও। মঙ্গল মঙ্গোলিয়া, মঙ্গল গ্রহ না, ওই ওই মঙ্গল গ্রহে না। আবা আমার ভিডিও একটু শেয়ার করে দিন, হ্যাঁ, কমেন্টও করে লাইকও করেন, আর ফলো তো করবেনই না। এই যে আপনাকে বাসায় আমার কাজ কাম করতেছি না, ব্লগ বানাবো আমি, দেখেন মজা পাবেন। অনেক মানুষ দেখে আমার ভিডিও, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে।
আজকে তাহলে উঠি। হ্যাঁ, আজকে যে গোটা দেখা গেলাম, কালকে থেকে কাম শুরু করবো। যে কয় বলা আবার কানবো বেশি দেরি করলে, খাই নাই তো সকালে, খাইতে দিয়ে আসি। হ্যাঁ, ও যাও যাও, আমি ক্লান্ত হয়ে গেছি, আমার কানটাও ক্লান্ত হয়ে গেছে।
Bye bye, tata.